আপনার আছে? আপনার কত আছে ওটিপি? বেশি দিচ্ছে নাকি? আমি বললাম তো কুড়িটা বেশি দেবে, বাগাম করছিলাম। আশি টাকা আছে,
হুম, রাখা
ঠিক আছে। আচ্ছা আমি ব্লগিং করি তো, ক্লিপটা রাখলে অসুবিধা নেই তো?
একদমই না।
Thank you.
আচ্ছা,
ও সরি, হেলমেটটাও নিতে যাচ্ছিলাম।
তুমি ভাড়া কত হয়েছে?
ভাড়া কত হয়েছে দেখলাম না তো, একশো দশ দেখাচ্ছে।
একশো পঞ্চাশ করে দিই।
হ্যাঁ আচ্ছা, S R ride blog.
S
আর ক্লিপটা রাখলে অসুবিধা নেই তো? Thank you.
Nine eight nine four nine eight nine four
Nine কোনটা দিয়ে যাবো? এটা দিয়ে যাবো না পিছন দিয়ে যাবো?
nine seven
হ্যাঁ হ্যাঁ, পিছে তো ফোন। হ্যাঁ হ্যাঁ, welcome. আজকে বারোটা রাইড কমপ্লিট করলাম আর এখন বাজে বারোটা দুই, মানে বারোটা রাইড কমপ্লিট করলাম আর টাইম হলো বারোটা দুই। বাই the way আজকে ফার্স্ট রাইড পেয়েছিলাম চারটে কত সামথিং, তো চারটে আমি লগ ইন হয়েছিলাম আর এখন হচ্ছে বারোটা দুই, বারোটা রাইড কমপ্লিট আর টাইম গিয়েছে আট ঘন্টা। সো আট ঘন্টায় বারোটা রাইডে আমি আর্নিং করলাম আজকে।
So hello everyone, welcome back to my YouTube channel and Facebook পেজে জানাই সবাইকে সুস্বাগতম। সো আশা করি ভালো আছো তোমরা সবাই। তো সবার প্রথমে বলে দেই ভাই, আজকে এখন বাজে কটা? এখন বাজে হচ্ছে পুরো বারোটা, তো বারোটা পাঁচ, অ্যাকচুয়ালি পুরো বারোটা না, বারোটা পাঁচ। সো আজকে আমি কাজ করেছি ভোর চারটে থেকে এখন বারোটার বারোটা রাইড করেছি। তো বারোটা রাইড আমি কত টাকা আর্নিং করেছি সেটা আপনাদেরকে আজকে দেখাবো। সো বারোটা রাইড করতে এখন পুরো বেলা বারোটায় বেজে গেছে। তো আর্নিং করেছি সেটা জানতে গেলে আপনাদের ফুল ভিডিওটি দেখতে হবে অ্যান্ড প্লিজ শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লেগে থাকে তো লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের মন্তব্যটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো চলো ভাই, আজকের ভিডিও আজকের ব্লগ শুরু করি। অ্যান্ড আপনারা
Hello G, welcome to my channel S R ride ব্লগে জানাই সবাইকে সুস্বাগতম। সো ভাই ঘড়ির কাঁটা এখন হচ্ছে চারটে বাইশ, তারিখটা হচ্ছে আজকে আঠাশে নভেম্বর, সম্ভবত শুক্রবার। তো চলো already first night ride, sorry ঠান্ডায় কথা গেংড়ে যাচ্ছে। সো ফার্স্ট রাইড একটা নিয়েছি, আর যাবে কোথায়? যাবে হচ্ছে দমদম। তো পিক আপ ডিস্টেন্স অনেকটা কম ছিল আমার যখন মানে আমি রাইডটা ধরি। সো আমি কালীপার্কের সিগনালে যেতে না যেতে রাইডটা পেয়েছি, আর মাত্র এখান থেকে আমার বাকি আছে কত মিটার, এখান থেকে ঘুরছে কেন ম্যাপটা? ও চলেই এসছি তো, চলেই এসছি দেখাচ্ছে। এখান থেকে জাস্ট আর একশো মিটার। আপনার আছে? আপনার কত আছে ওটিপি? হ্যাঁ পড়ে নিন এটা।
তুমি ভাড়া কত হয়েছে?
ভাড়া কত হয়েছে দেখলাম না তো, একশো দশ দেখাচ্ছে।
একশো পঞ্চাশ করে দিই।
হ্যাঁ হ্যাঁ দিন। S R ride blog,
S R আপনি আমাকে মেসেঞ্জারে লিঙ্ক পাঠিয়ে দেবেন, আমি ফলো করে দেবো।
ride blog করে দিন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর ক্লিপটা রাখলে অসুবিধা নেই তো? Thank you. একশো দশ টাকার রাইড ম্যাডাম এক দেড়শো টাকা দিল আমাকে। ওয়া ভাই, দেড়শো টাকা ফার্স্ট রাইডে প্রথমে পেয়ে গেলাম, thank you madam. তো চলো ভাই দেখি এখান থেকে নেক্সট রাইড এখন কোথায় পাওয়া যায়। বাজে পাঁচটা বাইশ, পাঁচটা বাইশ, তো অনেকক্ষণই ওয়েট করতে হলো ভাই। সো দমদম সাইডে আমি যে কদিনই ভোরবেলা এসেছি আমার ওয়েট করে নিতে হয়েছে, আর এখান থেকে যে কবারই পেয়েছি সব সেক্টর ফাইভ। তো বাই the way রাইডটা ধরেছি আমি ইনড্রাইভে, পিক আপ আছে নশো মিটার আর ড্রপ আছে দশ কিলোমিটার, বাট ফেয়ার দেখিয়েছিল ভাই নাইনটি নাইন। তো কাস্টমারকে বললাম দাদা একটু যদি কিছু বাড়ানো পসিবল হয়, তো দাদা বললো ঠিক আছে একশো কুড়ি করে দেবো, চলে এসো। তো চলো ভাই দেখি ঝটপট করে কাস্টমারকে পিক আপ করি অ্যান্ড চলে যাবো নিয়ে ড্রপ লোকেশন সেক্টর ফাইভ। দুপুর হয়ে যেতে বলছেন,
কেষ্টপুরে গেলে অনেক টাইম লেগে যাবে।
তাহলে কোনটা দিয়ে?
এই যে হনুমান মন্দিরের পাশ দিয়ে
আচ্ছা একটু গাইড করে দেবেন? হ্যাঁ হুম
বেরিয়ে যাবে, চলে গেছে।
হ্যাঁ ঠিক আছে, welcome. একশো কুড়ি টাকা রাইড কমপ্লিট করার পরে নেক্সট রাইড পেয়েছি একটা, যাবে হচ্ছে করুণাময় বাস স্ট্যান্ড, মানে সেক্টর ফাইভ থেকে করুণাময় বাস স্ট্যান্ডে চলে এসেছি। পিক আপটা এখানেই ছিল। তো এখান থেকে যাবে হচ্ছে কেষ্টপুর ঢালাই ব্রিজ, গৌরাঙ্গনগর ঢালাই ব্রিজ। তো চলো আর তিনশো মিটার বাকি আছে, আর মাঝখানে একটা সিগন্যাল আছে, তো সিগন্যালটা ক্রস করতে হবে, তারপরে কাস্টমারকে পিক আপ করতে হবে। Nine second, a seven second, six second, five second, four second, three second, ছেড়ে দিয়েছে। চলো ভাই, হুম হেলমেটটা পরে নিন। চলো ভাই কাস্টমারকে ড্রপ করি ঝটপট করে গিয়ে। হ্যাঁ ঠিক আছে। দিনে তিন নম্বর রাইড তো কমপ্লিট করে এখন অলরেডি একটা রাইড নিয়েছি, চার নম্বর রাইড যাবে হচ্ছে কৈখালি হলদিরাম। সো পিক আপ আছে আর ভাই মাত্র তিনশো মিটার, যখন রাইডটা নিয়েছিলাম তখন ছিল পাঁচশো মিটার। সো দুশো মিটার চলে এসেছি, আর বাকি আছে তিনশো মিটার, আপাতত আছে দুশো মিটার। কত আছে O T P?
Seven five one three.
চলো ভাই ফাইভ পয়েন্ট ফোর কিলোমিটার দেখাচ্ছে এখান থেকে ড্রপ ডিস্টেন্স। তো চলো দেখি ঝটপট করে কাস্টমারকে ড্রপ করি।
যে আমাকে স্যার বলো।
সে অনলাইন করবেন?
না, ক্যাশ আছে স্যার, অনলাইন নেই।
কত দেখাচ্ছে? চেঞ্জ দিও, আমার কাছে কিন্তু একদম নেই ক্যাশ, আমারও দরকার ছিল, এক টাকাও ক্যাশ নেই কাছে, যা হচ্ছে সব অনলাইন।
না।
বেশি দিচ্ছে নাকি? আমি বললাম তো কুড়ি টাকা বেশি দেবে, বাগাম করছিলাম। আশি টাকা আছে,
হুম, রাখো তুমি।
ঠিক আছে। আচ্ছা আমি ব্লগিং করি তো, ক্লিপটা রাখলে অসুবিধা নেই তো?
একদমই না।
Thank you.
আমি তো দেখেই ভাবলাম ব্লগ করে মনে হয়। আচ্ছা।
ও সরি, হেলমেটটাও নিতে যাচ্ছিলাম। চার নম্বর রাইড আশি টাকায় কমপ্লিট করলাম। দেখি এখান থেকে নেক্সট রাইড কোথায় পাওয়া যায়। ও ভাই আজকের দিনে চার নম্বর রাইড তো কমপ্লিট করে নিয়েছি অলরেডি। পাঁচ নম্বর একটা রাইড নিলাম, আর রাইডটা আছে আবার খুবই ছোট, মানে বড় রাইড বলা যাবে না, একদম ছোটই রাইড আছে। সো যাবে হচ্ছে তিন চার কিলোমিটার যাবে মনে হয় সম্ভবত। স্কুল স্টুডেন্ট আছে। আপকা
Four four three three three.
four four চলো চলো ভাই, three point three kilometre drop আছে, ज़्यादा नहीं, ছোট রাইড আছে। সো কথা হচ্ছে ইউটার্নটা নিতে হবে অনেকটাই, না হলে হয়তো দু কিলোমিটার মিটে মিটে যেত, কারণ কৈখালি সিগন্যাল থেকে ইউটার্ন নিতে হবে। তারপরে নিয়ে চলে যাব কোথায়, তেঘরিয়া। छोटा सा राइट है, लेकिन इधर से जाने का रास्ता खुला हुआ है, इधर से खुला हुआ होगा तो जल्दी हो जाएगा। चलो खुला है। কাকা একটু হালকা করে টানলে হতো ব্রিজে, ঠিক। অনেকটাই ভিতরে আসতে হলো, চার পাঁচশো মিটার, বাট কাস্টমার দশ টাকা এক্সট্রা দিয়েছে, পঞ্চাশ টাকা করে দিল, thank you. তো চলো দেখি এখান থেকে নেক্সট রাইড একটা নিতে হবে, কোথায় নেওয়া যায় সেটাই দেখতে হবে এখন।
হুম।
আপকা है না,
ওইগুলো
पहन लीजिए। চলো ভাই আজকের দিনে ছ নম্বর রাইড তুলে নিয়েছি আশি টাকায়, মানে যাবে হচ্ছে ভাই এখান থেকে ড্রপ ডিস্টেন্স পাঁচ কিলোমিটার। ইনড্রাইভে অনেকক্ষণ দেখি ঘুরছে, কেউ আর ধরছে না, তো ষাট চল্লিশ থেকে পঞ্চাশ থেকে ষাটে এসছে, তখন আমার হায়েস্ট দেখাচ্ছিল আশি, জাস্ট হায়েস্টটা মেরে দিলাম, ঝট করে নিয়ে নিয়ে এলো, চলে যাই ভাই পাঁচ কিলোমিটার, অলরেডি একশো মিটার চলে এসেছি, আর বাকি আছে ফোর পয়েন্ট নাইন। তো চলো এই ঝটপট করে কাস্টমারকে ড্রপ করি। হ্যাঁ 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 हो गया, हाँ ঠিক আছে। পাঁচশো পঞ্চাশ টাকা কাজ কমপ্লিট হলো ছ নম্বর রাইড কমপ্লিট করে। সো দেখা যাক এখান থেকে নেক্সট রাইড এখন কোথায় পাওয়া যায়।
Double eight three zero double eight three zero.
কত? হুম, যাবো, এখানে দাঁড়িয়ে যাবো। নিয়েছে?
দেখুন একটু দেখে নিন।
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই। আজকের দিনে সাত নম্বর রাইড কমপ্লিট। তো দেখা যাক নেক্সট রাইড কোথায় পাওয়া যায় আবার। চলো ভাই, আজকের দিনের আট নম্বর নাকি সাত নম্বর রাইড জানি না ভাই, ভুলে গেছি কত নম্বর রাইড করেছি, মনে হচ্ছে সাত নয় আট হবে। তো নেক্সট রাইড পেয়েছি, যাবে হচ্ছে বাগুইআটি, কিন্তু হচ্ছে কাস্টমার লোকেশন এটাই, কিন্তু কাস্টমার কল তুলছে না। সো চলো দেখি ভাই, এখানে তো কাস্টমারের লোকেশনে চলেই এসছি, দেখি অ্যারাইভেলটা করে দেই, তারপরে কাস্টমার ধরে কি না ধরে সেটা দেখছি পরে। কত বললেন?
আশি একান্ন।
আশি একান্ন। হুম, পড়ে নিন। ওই সাইডে নামবেন? ওই পিঠে না এই পিঠে?
হ্যাঁ, ওই কলেজ মোড় ঘুরিয়ে নামালেই হবে।
কিলোমিটার পিক আপ আছে, এই সরি ড্রপ আছে। তো চলো ঝটপট করে কাস্টমারকে ড্রপ করে আবার যাবেন নাকি ওখানে ফের? বলে তিরাশি খুচরো হবে না, এই দশ টাকায় হতে পারে।
তুমি একটা কাজ করো, জানো, তুমি ওইটা দাও দশ টাকা, ঠিক আছে?
না একশো টাকা দাও আগে, এবার ঠিক আছে।
আচ্ছা দেখো।
হ্যাঁ একশো টাকাটা না দিবা তো ঠিক আছে, আমার ওজন পনেরো টাকা নিয়ে যাচ্ছে ভাই আমার কাছ থেকে। তো চলো, কথাটা হচ্ছে ভাই আট নম্বর রাইড কমপ্লিট করলাম আজকে। সো এখন বেজে যাচ্ছে, এখন বেজে যাবে, অফিস টাইম হয়ে গেছে, তো আগে হিসাবটা করে নেই। আরে ইয়ার আরে ইয়ার আরে ইয়ার, ফাইভ সো ছশো বিরাশি টাকা, সরি ছশো সাতাশি টাকা কমপ্লিট আটটা রাইডে। তো দেখা যাক নেক্সট রাইড ভাই কোথায় নেই। ছাব্বিশ। হ্যালো ভাই, পাঁচ কিলোমিটার ড্রপ ডিস্টেন্স, যেতে সময় লাগবে পনেরো মিনিট। ও কাস্টমার বন্ধক দেবো বন্ধন ব্যাংকে, তোমাকে বন্ধক দিয়ে দেবো।
ঠিক আছে, করে একটা আচ্ছা চাঙ্গা ভাঙা দেখে বুকিং ধরে নেই, ডিমান্ড তো অনেকটা বেশি, ডিমান্ড হাই আছে। তো দেখি, আরে দাঁড়া ভাই, এখন ফোন টোন কেউ করিস নি, বুকিং নিতে হবে এখন। তো চলো ভাই, এটা ঝটপট করে ভালো বুকিং ধরে তারপরে কথা হচ্ছে বাকি কথা। আজকের দশ নম্বর রাইড নিলাম, যাবে কোথায়? যাবে হচ্ছে এই কৈখালি। আমি আছি এখন নারায়ণপুরে লাভিয়ে প্রায় দেড় কিলোমিটার, প্রায় দু কিলোমিটার পিক আপ এসেছি, ওয়ান পয়েন্ট এইট। তো ফেয়ারটা একটু ভালো ছিল বলে, মানে দিচ্ছে বলে আর কি নিলাম। তো পিক আপ কমই ছিল, ম্যাডামকে বললাম একটু ফেয়ার বাড়িয়ে দিতে হবে, পিক আপ লং আছে। তো বলছে, অনেকক্ষণ দেখলাম বাস ইউতে উবেরে রাইডটা। সো তারপরে ম্যাডামকে বললাম যে যদি কুড়ি টাকা এক্সট্রা করে দিতে পারেন তাহলে আসছি, কারণ পিক আপটা একটু বেশি আছে। তো বলছে ঠিক আছে আসেন দিয়ে দেবো। সো এই রাইডটা দেখিয়েছিল একশো কুড়ি অ্যান্ড দেবে একশো চল্লিশ। তো চলো ভাই দেখি দশ নম্বর রাইডটাই কমপ্লিট করি, তারপরে ফাইনালি বলছি কত টাকা টোটাল দশটা রাইডে পাচ্ছে আজকে। এ ভাই দাঁড়া, হ্যাঁ ঠিক আছে, কাটাট মারছি ভাই আজকে, গুট গাট করে কাটাট মারছি। আও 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 আও, থোড়া সোলো আ যাও দাদা, কাকা একটু সরো কাকা। ও বাবা রে, এদের মারা জায়গা দেয় না এরা আর। আপনার আছে
Nine eight nine four nine eight nine four
nine, কোনটা দিয়ে যাবো? এটা দিয়ে যাবো না পিছন দিয়ে যাবো?
यहीं से भी ले लीजिए।
हाँ हाँ, पीछे से इधर तो जैम मिलेगा बहुत। हाँ बैठिए बैठिए। से nine point seven kilometre drop दिखा रही है, फेयर मिलेगा मुझे एक सौ चालीस रुपया, सॉरी हिंदी में बोल दिया। তো এখান থেকে nine point seven kilometre drop দেখাচ্ছে, ফেয়ার পাবো ভাই রাইডটাতে একশো চল্লিশ, মানে পার কিলোমিটার চোদ্দো টাকার উপরে পড়ছে। তো পিক আপ বাদ দিলে হয় এগারো মানে বারো টাকায় চলে আসবে। পিক আপ ছিল তো প্রায় দু কিলোমিটার। তো চলো দেখি ঝটপট করে কাস্টমারকে ড্রপ। ऑनलाइन करेगा?
नहीं नहीं, क्या है?
ठीक है, thank you. তো চলো ভাই ফাইনালি একশো চল্লিশ টাকার রাইড কমপ্লিট করলাম। তো কথাটা হচ্ছে যে এটাই, আজকে দশটা রাইড কমপ্লিট করলাম, তো কত আর্নিং করলাম? আর দশটা রাইডে এই পর্যন্ত আমার আর্নিং হলো আজকের দশটা রাইডে মোট আর্নিং হলো আজকে আমার নশো দু টাকা। তো চলো ভাই দেখি এখান থেকে এখন নেক্সট রাইড তো পাওয়া যাবে না, যাবো ষোলো নম্বরের দিকে। ফাইনালি আজকে নেক্সট রাইড নিয়েছি, মানে অ্যাকচুয়ালি আমি কাস্টমারকে ড্রপ করে চলে এসেছি অ্যাকশন এরিয়া টু এ। আর জ্যাকেটটা খুলে দেখতে পাচ্ছেন ব্যাগে নিয়েছি, ব্যাগটা কতটা উঁচু হয়ে গেছে, ফোনটাই দেখা যাচ্ছে না, এতটা উঁচু হয়ে গেছে। সো যাবে রাইডটা, যে রাইডটা নিয়েছি রাইডটা যাবে হচ্ছে আপনার শ্রীভূমি লেক টাউন। তো চলো দেখি ভাই ঝটপট করে কাস্টমারকে পিক আপ করি। অলরেডি তো দশটা রাইড কমপ্লিট হয়ে গেছে, আর এই রাইডটা করলে হয়ে যাবে আপনার এগারোটা, ওখান থেকে আবার একটা নিয়ে আসবো, তারপরে বারোটা হবে। বাবা দেখা যাক। সো এখানেই তো দেখাচ্ছে দাদা, Piyush Piyush
হ্যাঁ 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 eight seven two seven.
eight seven two seven.
চলো ভাই, এখান থেকে দেখাচ্ছে এগারো কিলোমিটার, বাট এগারো কিলোমিটার না, ওটা দশ কিলোমিটার হবে, কারণ এখান থেকে পেঁচার মোড় থেকে ঘুরিয়ে দেখাচ্ছে, ওটা দিয়ে তো আমি যাবো না। সো চলো দেখি ঝটপট করে কাস্টমারকে ড্রপ করি, যেতে টাইম দেখাচ্ছে চব্বিশ মিনিট, কুড়ি মিনিটের মধ্যে রাইডটা কমপ্লিট করে দেবো। অনলাইন করবেন? একশো দশ দেখাচ্ছে।
ওয়ান টোয়েন্টি করে দিন।
হ্যাঁ ঠিক আছে। দাদা হেলমেট। দিনে ফাইনালি বারো নম্বর রাইড পেয়ে গেলাম, মানে বারোটা রাইড করছি ভাই আজকে, অবা অবশ্য কথা থ। চলো ভাই ফাইনালি আজকে বারো নম্বর রাইড পেয়ে গেছি। তো এখন বাজে ভাই ঘড়িতে এগারোটা তেত্রিশ, তার মানে এই রাইডটা কমপ্লিট করতে করতে পুরো বারোটায় বেজে যাবে আমার বারো নম্বর রাইড কমপ্লিট করতে। সো বিষয়টা হচ্ছে এটাই, কাস্টমার পিক আপ লোকেশন মাত্র ষাট মিটার বাকি আছে, তো একবার কল করে নেই। হ্যাঁ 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 পেন লিজিয়ে ইসকো। চলো দেখি ভাই চটপট করে কাস্টমারকে ড্রপ করি, তারপরে হবে বারো নম্বর রাইড কমপ্লিট। দেখতে পাচ্ছ আমার সামনেই আছে clock tower, Lake Town clock tower. চ ভাই চ ভাই চ ভাই চ, আস্তে আস্তে বেরকে ঢুকে যাও। ফোন হে, হ্যাঁ welcome. ও তেরি একশো বিশ দে দিয়া है ভাই, প্রায় একশো কুড়ি টাকা last payment. So total earning হচ্ছে তাহলে আজকে এগারোশো বিয়াল্লিশ টাকা। ও চলো ভাই ফাইনালি আজকে বারোটা রাইড কমপ্লিট করলাম, আর এখন বাজে বারোটা দুই, মানে বারোটা রাইড কমপ্লিট করলাম আর টাইম হলো বারোটা দুই। বাই the way আজকে ফার্স্ট রাইড পেয়েছিলাম চারটে কত সামথিং, তো চারটে আমি লগ ইন হয়েছিলাম, আর এখন হয়েছে বারোটা দুই, বারোটা রাইড কমপ্লিট, আর টাইম গিয়েছে আট ঘন্টা। সো আট ঘন্টায় বারোটা রাইডে আমি আর্নিং করলাম আজকে, বারোটা রাইডে আজকে টোটাল আর্নিং করলাম এগারোশো বিয়াল্লিশ টাকা। সো আজকে একটু মানে টাইম হিসেবে আর্নিংটা একটু কম হয়েছে, তো এখন ভাই এরকমই হবে। বাজার খুব একটা ভালো যে তা বলা যাবে না, আট ঘন্টা একটানা বাইক চালানো কোনো মুখের কথা নয়। সো আর আজ কাজ করছি না আজকে, তো বাড়ি চলে যাবো এখন। এখন এখান থেকে বাড়ি আমার হার্ডলি হলে সাত আট কিলোমিটার হবে। সো লাস্ট রাইড কমপ্লিট করে দিলাম। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আপনাদের মন্তব্যটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিও, আজকের ব্লগ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেটা সব সময় বলি। দেখা হবে নেক্সট ভিডিওতে।